Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, এই বর্ষার ভ্যাপসা গরমে তোমাদের স্কিনে যদি প্রচণ্ড পরিমাণে পিগমেন্টেশন, র্যাশ, ব্রণ, ফুসকুড়ি, ওপেন পোর্স, কালচে দাগছোপ ইত্যাদি আরও সমস্যা প্রচণ্ড পরিমাণে দেখা দেয়, তাহলে বলবো আজকের রেমেডিটা শুধুমাত্র তোমাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখতে হবে। তবে আজকের এই রেমেডিটা আমি তিনটি স্টেপে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো ফার্স্ট স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করব। জানো তোমরা যে কোনো কিছু মুখে অ্যাপ্লাই করার আগে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করতে হয়, তো সেই জন্যই সবার প্রথম এই ক্লিনজারটা তৈরি করব। তো এই ক্লিনজারটা তৈরি করার জন্য দেখো আমি একটা কাচের বাটিতে সবার প্রথম যে জিনিসটা নিচ্ছি সেটা হচ্ছে 1 চামচের মতন মধু। বন্ধুরা, মধু আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এরপর যেটা দিতে হবে, 1 চামচের মতন গোলাপ জল অ্যাড করবে। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তোমরা শুধু র মিল্ক এখানে ইউজ করতে পারো। তো তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের রোজকার লাইফস্টাইলে আমরা প্রচুর পরিমাণে কাজকর্মে ব্যস্ত থাকি, যার ফলে ডার্ট, পলিউশন আমাদের স্কিনে জমতে থাকে আর পোর্সগুলোকে লক করে দেয়, যার ফলে আমাদের স্কিনটা ভীষণই ডাল, আনহেলদি, আনইভেন দেখায়। তো বন্ধুরা, আমি তোমাদের সাথে যে রেমেডিটা আজকে শেয়ার করছি সেটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, যে কোনো কালচে দাগছোপ, পিগমেন্টেশন, র্যাশ, ব্রণ ফুসকুড়ি দূর করে স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং করতে সাহায্য করবে, তোমাদের স্কিনের এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করবে, ডেড স্কিন সেলের লেয়ারকে প্রপারভাবে রিমুভ করে দেবে। এমনকি তোমাদের স্কিনে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাকেও কিন্তু প্রপারভাবে রিমুভ করবে। তবে একদিন ব্যবহার করলে হবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে এটি অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, ফার্স্ট স্টেপে আমার ক্লিনজারটা তৈরি করা হয়ে গেছে। এবার সেকেন্ড স্টেপে আমি একটা স্ক্রাবার তৈরি করছি। তো তার জন্য দেখো আমি একটা কাচের বাটিতে ওটস মিল নিয়ে নিয়েছি। বন্ধুরা, ওটস মিল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো একটা উপাদান। বন্ধুরা, ওটস মিল আমাদের ত্বকের গভীরে প্রবেশ করে আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করে দেয় এবং আমাদের স্কিনের মধ্যে যে দাগ ছোপ রয়েছে, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানি, পিগমেন্টেশনের মতন সমস্যা রয়েছে সেটাকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করে। এরপর এই ওটস মিলের মধ্যে তোমরা 3 থেকে 4 চামচের মতন র মিল্ক ইউজ করবে। বন্ধুরা, যতটা প্রয়োজন ততটাই তোমরা এখানে অ্যাড করে দেবে। তারপর দুটো জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে যেভাবে আমি করছি, তাহলেই কিন্তু আমাদের স্ক্রাবারটা রেডি হয়ে যাবে। তো দেখো আমাদের ক্লিনজার স্ক্রাবার তৈরি হয়ে গেছে। এবার চলো ফেস প্যাকটা রেডি করি। তো ফেস প্যাকটা রেডি করার জন্য আমি একটা কাচের বাটিতে সবার প্রথম 1 থেকে 1.5 চামচের মতন multani mitti নিচ্ছি। বন্ধুরা, মুলতানি mitti এফেক্টিভ ক্লিনজার হিসেবে কাজ করে, আমাদের স্কিনের মধ্যে যে ওপেন পোর্সের সমস্যা রয়েছে সেটাকে মিনিমাইজ করতে হেল্প করে, এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করে দেয়, স্কিনকে টাইটনিং করতে স্কিনকে ফেয়ার, গ্লোয়িং, ব্রাইট করতে ভীষণভাবে হেল্প করে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। হ্যাঁ, তোমরা এখানে হাফ চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করবে। বন্ধুরা, আমাদের স্কিনটা যে ডাল হয়ে যায়, আনহেলদি, আনইভেন দেখায়, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকে না, ডিহাইড্রেশনের মতন সমস্যা দেখা দেয়, স্কিন থেকে চামড়া উঠতে শুরু করে, এই অ্যালোভেরা জেলটা দিলে কিন্তু সেই প্রবলেমটা সলভ হবে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান, কারণ কস্তুরি হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। আমাদের স্কিনে যে প্রবলেমগুলো হয়, যেমন পিগমেন্টেশন, র্যাশ, চুলকানি, ব্রণ, ফুসকুড়ি, সেগুলোকে প্রপারভাবে রিমুভ করতে, স্কিনকে গ্লোয়িং করতে, ব্রাইট করতে, ফেয়ার করতে ভীষণভাবে কিন্তু হেল্প করে। এরপর তোমরা কি করবে, এই প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেবে। তো এই একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য আমি দেখো এখানে র মিল্ক ইউজ করছি। তোমরা চাইলে গোলাপ জল অথবা প্লেন ওয়াটার দিয়েও কিন্তু এই ফেস প্যাকটা রেডি করতে পারবে। খুব ভালো করে মিক্স করার পর দেখবে একটা ক্রিমি টেক্সচারে এই ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমার কিন্তু তিনটি স্টেপই রেডি হয়ে গেছে। এবার তোমাদেরকে পরপর অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, যে কোনো ফেস প্যাক অ্যাপ্লাই করার আগে তোমরা ফেসটাকে ভালো করে ক্লিন করো। তো দেখো আমিও ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে এসেছিলাম। এবার দেখো এই যে ক্লিনজারটা আমি রেডি করেছিলাম সেটা দিয়েই কিন্তু ফেসটাকে খুব ভালো করে ক্লিন করতে হবে। তো দেখো আমি ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পর কটন বলের সাহায্যে ফেসটাকে ক্লিন করতে হবে। জাস্ট 2 মিনিট রেখে দেবো তারপর। তো বন্ধুরা, এইভাবে যখন ক্লিন করবে তখন তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ডার্ট, পলিউশন, ডেড স্কিন সেলের লেয়ার প্রপারভাবে রিমুভ হবে। তার সাথে স্কিনটা ভীষণ পরিমাণে হাইড্রেট থাকবে, ময়শ্চারাইজ থাকবে। তার সাথে তোমাদের স্কিনে যে গ্লো নেই, স্কিনটা প্রচণ্ড পরিমাণে অয়েলি হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, দেখতে ভীষণই প্যাচি লাগছে স্কিনটা, সেই প্রবলেমটা কিন্তু সলভ হবে যদি তোমরা এটা দিয়ে মুখটাকে ক্লিন করে নাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা দেখে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হচ্ছে, ভীষণ কিন্তু ফ্রেশ লাগছে আমার স্কিনটা। তো চলো এবার ফেস স্ক্রাবারটা তোমাদের অ্যাপ্লাই করে দেখাই। তো ফেস স্ক্রাবারটা কীভাবে অ্যাপ্লাই করবে, ফুল ফেসে একটা মোটা লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর জাস্ট তোমরা 2 মিনিট ধরে জেন্টলি ম্যাসাজ করবে। যখনই ম্যাসাজ করবে তখন স্কিনের মধ্যে এত সুন্দর ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে যে তোমাদের স্কিনটা অটোমেটিক্যালি গ্লো করবে। তার সাথে তোমাদের স্কিনে যে জায়গাগুলোতে কালচে দাগছোপ, মেচেদা, পিগমেন্টেশন, র্যাশ, ব্রণ, ফুসকুড়ি যে দাগ রয়েছে সেটা প্রপারভাবে ক্লিন হবে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা দূর হয়ে যাবে। এরপর 2 মিনিট ফেসের মধ্যে ঠিক এভাবেই রেখে দেওয়ার পর তারপর জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করবে। যখনই ফেসটাকে এইভাবে ম্যাসাজ বা স্ক্রাব করবে তখনই স্কিন থেকে সমস্ত রকমের ডার্ট, পলিউশন, ডেড স্কিন সেলের লেয়ার, তারপর ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন প্রবলেম প্রপারভাবে সলভ হয়ে যাবে। তার সাথে স্কিনটা ভীষণ পরিমাণে ব্রাইট হবে, গ্লোয়িং হবে, স্কিনটা ডিপ ক্লিন হবে। তো দেখো বেশ কিছুক্ষণ এরকমভাবে ম্যাসাজ করার পর তারপর একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে অথবা জল দিয়েও ওয়াশ করে নিতে পারো। তারপর তোমরা ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ফ্রেশ লাগছে, কতটা ডিপ ক্লিন হয়েছে শুধুমাত্র এই স্ক্রাবারটা অ্যাপ্লাই করে। যখন ফেস প্যাকটা অ্যাপ্লাই করব তখন কত সুন্দর একটা গ্লো চলে আসবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। তো চলো এবার ফেস প্যাকটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা এই যে প্যাকটা আমি রেডি করেছি এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিট্যান করবে, ট্যানটাকে প্রপারভাবে রিমুভ করবে। তারপর যাদের মুখে মেচে দাগ, পিগমেন্টেশনের দাগ রয়েছে সেটাকে কিন্তু প্রপারভাবে ক্লিন করে দেবে। তারপর তোমাদের স্কিনকে ভীষণ পরিমাণে টাইটনিং করবে, গ্লোয়িং করবে, ব্রাইট করতে হেল্প করবে, এজিং সাইনগুলোকেও কিন্তু রিমুভ করে দেবে, ওপেন পোর্সের যে সমস্যাগুলো রয়েছে সেটাকে রিমুভ করবে। তার সাথে দেখবে তোমাদের স্কিনের মধ্যে ন্যাচারালভাবে একটা গ্লোয়িং এফেক্ট চলে আসছে, কারণ এই ফেস প্যাকটা সবাই ব্যবহার করতে পারবে আর এটি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, কারণ এর মধ্যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে ভীষণভাবে সাহায্য করবে। আর মুলতানি মাটির কথা তো আমি আর বললামই না, এত ভালো একটা উপাদান, তোমরা একবার এই ডিট্যান প্যাকটা ব্যবহার করেই দেখবে, অসাধারণ রেজাল্ট পাবে। তো দেখো ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করার পর জাস্ট তোমরা 10 মিনিট অপেক্ষা করবে। 10 মিনিট পর তারপর ফেসটা যখন দেখবে সেমি ড্রাই হয়ে এসছে তখন ফেসটাকে একটু ম্যাসাজ করে নেবে। করে নেওয়ার পর প্লেন ওয়াটার দিয়ে অথবা কোনো ভেজা রুমাল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর তোমরা যে কোনো একটা নাইট ক্রিম অথবা তোমরা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। মুখের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে জাস্ট ঘুমিয়ে পড়বে। সকালবেলা ঘুম থেকে যখন উঠবে অসাধারণ একটা রেজাল্ট পাবে। স্কিনটা ভীষণ পরিমাণে গ্লো করবে, ব্রাইট হবে, স্কিনের মধ্যে একটা ন্যাচারালি গ্লো চলে আসবে, তোমরা সেটা ফিলও করতে পারবে। আর বন্ধুরা এটা তোমরা অবশ্যই কিন্তু রাত্রিবেলা ব্যবহার করবে, দিনের বেলা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, রাত্রিবেলা ব্যবহার করলে কিন্তু খুব ভালো একটা কাজ করবে। তো বন্ধুরা আমার স্কিনটা দেখো কত সুন্দর গ্লো করছে, তোমরা নিজেরাই এই রেজাল্টটা দেখতে পাচ্ছ। তো পরপর 3 দিন ব্যবহার করেই দেখো না, তারপর কেমন হয়েছে রেমেডিটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।